Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আমরাও খুব ভালো আছি। And welcome back to my channel Ananya's Family. তো আজকে দীঘায় আমাদের দ্বিতীয় দিন, আর দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই মনটা একদম কফি কফি করছিল, ওই জন্য চলে এসেছি নিউ দীঘা সি বিচে। আমি আর তোমাদের দাদা, মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওই জন্য বাবার কাছে মেয়েকে রেখে চলে এসেছি। আর এই দাদার কফিটা যা সুন্দর না, আমি আগেও দীঘায় এসে খেয়েছি।
চলো চলো।
মেয়েটার চুলটা একটু পাতলা হলো, ওই জন্য চুল বেঁধে দিলাম, বেঁধে একটা করবো। তো বন্ধুরা, সমুদ্রের পাড় থেকে ঘুরে এখন চলে এসেছি ঘরে। আর সমুদ্রের পাড়ে যেতে যেতে দেরি হয়ে গেল, ভেবেছিলাম যে 5টা 5:30টায় যাবো, কিন্তু সে অ্যালার্ম দেওয়ার সময় মামা আর অ্যালার্ম দিতে দেয়নি, মামা তখন মোবাইল নিয়ে খেলছিল, তো ওই জন্য আর অ্যালার্ম দেওয়া হয়নি। তো ঘুম ভেঙেছে 7টার সময়। তো এখন গিয়ে পুরো প্রচণ্ড রোদ উঠে গেছে, তো ওই জন্য আর ভালো লাগছিল না বেশিক্ষণ, তো ওই জন্য চলে আসলাম। এখন তোমাদের দাদা যাবে বাজারে বাবার সাথে, আমি আর যাবো না, কারণ মামাম ঘরে একা থাকবে। মামাম এই যে ঘুমাচ্ছে, মামামের খুব কষ্ট হয়ে গেছে, আমাদেরই তাই শরীর আর দিচ্ছে না, তো অত ছোট্ট বাচ্চা। আর এখানে মামামের জন্য একটু চাল ভিজিয়ে দিলাম, ভাত করব, সিদ্ধ ভাত সকালবেলা, আর দুপুরবেলা হোটেলে রান্না করতে দেওয়া হবে, তো ওখান থেকে ঝাল ছাড়া ওর জন্য তুলে রাখা হবে, তো ওগুলো খেয়ে নিতে পারবে। তো এই যে এখন রেডি হচ্ছে, বাজারে যাবে। তো চলো, আমি আর বাজারে যাব না, তো পরে কথা বলছি। তো বন্ধুরা, তোমাদের দাদাকে বলেছিলাম একটুখানি বাজার থেকে ভিডিও করে নিয়ে আসতে, তো তোমাদের দাদা করে নিয়ে এসছে। তো এই যে দেখো, এই কাঁকড়াগুলো আমাদের দুপুরে খাওয়ার জন্য কেনা হয়েছে, আর এগুলো এই 200 টাকা করে কিলো নিয়েছে। তো কাঁকড়াগুলো ভালোই ছিল খেতে, দুই একটাতে একটু শ্বাস কম ছিল, তাও মোটামুটি ভালো ছিল। আর এই কাঁকড়াগুলো আমাদের রান্না করে দিতে নিয়েছিল 250 টাকা। আর চাল 1 kilo 200 চাল কেনা হয়েছিল, তো সেটা ধরে দোকানে দিয়ে দেওয়া হয়েছিল। তো দোকানদার বলেছিল 80 টাকা দিলে ওরা 2 দিন আমাদের ভাত রান্না করে দেবে, আর সাথে ডালটাও কিনে দেওয়া হয়েছিল। তো এইসব মিলিয়ে ওরা মোটামুটি দুদিনে আমাদের আড়াইশো আড়াইশো করে দুদিন রান্না করতে নিয়েছে, আর 80 টাকা ভাত, মানে 580 টাকা মতো ওরা আমাদের কাছ থেকে নিয়েছে দুদিনে। তো মোটামুটি আর কি হোটেলে খাওয়ার থেকে আর কি নিজেদের মতো করে বাজার করে সুন্দরভাবে খাওয়া। আর দেখো প্রায় 7-8টা কাঁকড়া হয়েছে। তো আমরা চারজন ছিলাম আর আমরা দুটো দুটো করে কাঁকড়া খেয়েছি। তো দুটো দুটো করে কাঁকড়া খেতে গেলে দোকান থেকে, মানে হোটেলের কথা বলছি, হোটেল থেকে যদি তোমরা খেতে চাও তাহলে তোমাদের আরও অনেক বেশি খরচা হবে। বন্ধুরা, আমরা এখন ব্রেকফাস্ট করতে চলে এসেছি নিমন্ত্রণ হোটেলে। তো এখানে রান্নার জায়গায় দাঁড়িয়ে আমরা দেখছি যে কি কি রান্না হচ্ছে। তো এখানে একজন ধোসা বানাচ্ছে, ওদিকে একজন কচুরি ভাজছে, আর এখানে আলুর পরোটার জন্য তো পুর ভরে ভরে তৈরি করছে ওরা। তো আমরা ঠিক করলাম যে তোমাদের দাদা খাবে কচুরি, আর আমি আর বাবা খাবো আলুর পরোটা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা টুবাইয়ের খাবারটা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। ও হোটেলেই আছে, ওর একটু শরীরটা খারাপ ওই জন্য বেরোয়নি। তো ওর আলুর পরোটাটা এই যে নেমে গেছে। তো এই ভাই আমাদের এই আলুর পরোটাটা এখন রেডি করে দিয়ে দেবে। এটাকে কেটে একটু পিস পিস করে দেবে। আর একটা আলুর পরোটা তোমরা দেখে বুঝতে পারছো না, কিন্তু একজনের জন্য এনাফ। এটা নিয়েছে 40 টাকা, আর কচুরির প্লেট ছিল 30 টাকা। 30 টাকায় 5টা কচুরি ছিল। তো যথেষ্ট ভালো খাবার, সঙ্গে একটা দারুণ টেস্টি একটা চাটনিও দেয়। তো তোমরা যারা দীঘায় আসো তারা এই হোটেলটাই একবার খেয়ে দেখতেই পারো, খুব ভালো লাগবে তোমাদের, কথা দিলাম। তো এই হোটেলের পাশেই একটা দেখো সুন্দর শপ ছিল, তো আমরা ভাবলাম যে যাই এই শপটা একটু ঘুরে আসি, এখানে অনেক গাছ টাছ আছে। তো দামটা মোটামুটি আর কি রিজনেবল, কিন্তু আমাদের ওখানে যা দাম একই দাম, ওই জন্য আর কিছু নিলাম না। তো আমরা এখন চলে এসেছি হোটেলে। এই যে মাম্মাম আর মাম্মামের বাবা দুষ্টুমি করছে, আর মাম্মামের জন্য বানিয়ে নিয়েছি সিদ্ধ ভাত। তো মাম্মামকে এটা এখন খাইয়ে দেবো। এনে টেস্ট কর, এটা টেস্ট করে বলতো এটা কি। এনে এটা বাবা কে খাবে এটা? এই দেখেছি, এটা কার খাবার? এটা কি? কি এটা রাবার?
আমার দিয়েছে বলে এত এত কান্না কিসের? আমি কি দেবো না নাকি?
ভাবছে বাবা টুবাইয়ে দিল, আমারে দিল না। ওটা খুলে দাও, খুলে দাও। মাল্টি কালার দেখি আমার একটু দে, আমারও আছে ব্লু কালার।
ওরে বাবা, মেয়েটা মাল্টি কালার, ওলে সুন্দরী, আইসক্রিমটাও তো সুন্দর। এবার কিন্তু আইসক্রিম খেয়ে আমরা ঝিনুক কুড়াতে যাবো।
ঠিক আছে, একটু পরে ঝিনুক পোড়াতে যাবো, কিন্তু এখন চুপ করে বসে থাকো।
তো এটাই আনতে পারতে আমার জন্য। ওটার কথা আমি ভুলে গেছি যে এরকম একটা ফ্লেভার আছে।
অনেক খেয়েও আমার এখন জুতো পরে গেলে ভালো হতো, আমার পাটা বসে বলো পায়ে ব্যথা,
তুই আয়, দৌড়িয়ে যাও সমুদ্রে,
দৌড়ে যেতে
যা
আইসক্রিম নিয়ে আস্তে আস্তেই যাবো।
একটা ইয়ে থাকলে ফুটবল থাকলে ভালো হতো। না ভেঙে তো খেলছি
কিনে নিয়ে আসো। বাবা না, ফোনটা নাও।
করিস না, করিস না, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও,
ফেলে দেবো? আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি, থাক থাক থাক।
ফেলে দাও, ফেলে দাও।
এইটুখানি তা কি স্পিড দেখ।
তো বন্ধুরা, এটা হচ্ছে সেই কাঁকড়া মাছটা যেটা আমাদের দুপুরবেলা রান্না হয়েছিল। তো একটু মামামের জন্য ঝোল ঝোল রাখতে বলেছিলাম, কিন্তু ওরা পুরোটাই শুকনো করে ফেলেছিল। ওই জন্য বাড়িতে এনে আমি আবার একটু জল দিয়ে আমার মাল্টি কুকারটায় ফুটিয়ে মামামকে খাওয়ানোর চেষ্টা করলাম, কিন্তু খুব ঝাল ছিল। দেখি দেখি দেখি, বাহ, আরে ভাই,
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, ছবি তুলি। এখানে দাঁড়া। কি খাবি তুই? কোনটা কোনটা খাবি?
এটা কত দামে বানাচ্ছ?
ওটা 50-এর।
মন দিয়ে শিখছে একজন।
এটা নারকেল, এটা টমেটো, এটা টমেটো।
আবার কিন্তু হরে কৃষ্ণ এসছে।
ব্যাপারটা বুঝে নিলাম, বাড়ি গিয়ে বসতে হবে।
আমার
ভালো আছে?
দারুন দারুন।
আমারটা কি আর মাম্মা একা খাবি?
ও ব্যথা লাগে তো।
আসুন দিদি, কি লাগবে দেখুন দিদি ভাই।
আমি খালি ভিডিওই করি।
দাদা ফোন করেছে, আমি লাগবো কিন্তু।
140 টাকা পুরো ফিক্স পড়বে, 140 কম পেলে ফেরত দেবো।
ভালো লাগছিল ওই খেলনাটা, চুলের খেলনাটা।
দেখ আমার মুন্ডে একবার এদিক ঘুরছে, একবার ওইদিক ঘুরছে, কি করে
মামাম কিছু বায়না না করলে কিছু কিনতে হবে না।
এই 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 কি একবার এদিকে।
মামাম কি কিনেছো দেখি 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 কি কিনেছো? চিংড়ি কিনেছো? চলো,
চলো।
অনেকদিন পরে এই ভ্যানগুলোতে উঠলাম। প্রথমবার দীঘা এসে এই ভ্যানে উঠেছিলাম, জানিস মা?
এই দেখো।
দাদুর সাথে যখন এসেছিলাম।
এটা ভ্যান।
নতুন গাড়ি না?
তো ওল্ড দীঘা থেকে আমরা আবার চলে এসেছি নিউ দীঘাতে, আর ডিনার করতে চলে এসেছি সেই নিমন্ত্রণ হোটেলে। টুবাই নিয়ে নিয়েছে বিরিয়ানি, ও কালকে বিরিয়ানি খেয়েছিল, ওর খুব ভালো লেগেছে, তো আজকেও আবার বিরিয়ানি। আর তোমাদের দাদা নিয়েছে ডিম ভাত, আর বাবা নিয়েছে মিক্স ভেজ আর রুটি। আমিও বিরিয়ানি খাবো, তার আগে তোমাদের দাদার থেকে ভাত আর ডাল আর একটু আলুর তরকারি নিয়ে মেয়েকে খাইয়ে দেবো।
আমাদের একটু ডাল হবে, ডাল। ও তো এখন ঘরে চলে এসেছি, বাজে 11টা। প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে কোয়ান্টিটি কি বলবো, মানে বেশি, অনেক বেশি। লাস্টে টুবাইকে দিতে হলো, এত খাওয়া আমাদের পক্ষে সম্ভব না। তোমাদের দাদাও খেতে পারছিল না। তো যাই হোক, কোনো রকমে আর কি শেষ করেছি। তো এখন কোল্ড ড্রিঙ্কস আনা হয়েছে, বাবাদের ঘরে রয়েছে কোল্ড ড্রিঙ্কস, গিয়ে কোল্ড ড্রিঙ্কসটা খাবো, তারপরে একটুখানি নামবে, এই অবধি হয়ে গেছে। কিন্তু ভালো, খুব ভালো ছিল রান্না বান্না, খুব ভালো। আর মানে সাইডের থালির মধ্যে যে আর কি তরকারিগুলো, ওগুলো খুব ভালো, ডালটাও খুব ভালো, সব কিছুই ভালো। আর বিরিয়ানিটা ঠিক আছে, অ্যাভারেজ মোটামুটি ভালোই। 140 টাকায় দুটো মাংস, আলু, ডিম সব কিছু দিয়ে খুব ভালো। তো চলো মামামকে আগে মুছিয়ে নিই।